বিকশিত ভারতে ত্রিপুরায় সন্তান বিক্রি হচ্ছে, অভিযোগ তুললেন ত্রিপুরার প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিষ কুমার সাহা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরার শাসক দল বিজেপির সাথে টক্কর দিতে ময়দানে নেমে পড়েছেন বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। কংগ্রেসের সভাপতি আশিষ কুমার সাহা বললেন, বিজেপি সরকার বিভিন্ন দিক থেকে ব্যর্থ। কংগ্রেস দল এক মাস ব্যাপী সারা Tripura জুড়ে জনসংযোগ কর্মসূচি হাতে নিয়েছে বলে জানালেন তিনি। পাশাপাশি তিনি এও বললেন, শুক্রবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের বিধানসভা কেন্দ্র তথা আগরতলায় আট নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের এলাকায় বাড়ি বাড়ি জনসংযোগ কর্মসূচিতে যান। উল্লেখযোগ্য যে সভাপতি আশিষ কুমার সাহা বললেন, যারা বিকশিত ভারত সংকল্পের কথা বলছে, এই বিকশিত ভারতে ত্রিপুরায় সন্তান বিক্রি হচ্ছে, অভাবের তাড়নায় মানুষ আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এ ধরনের বিস্ফোরক মন্তব্য করলেন ত্রিপুরায় প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিষ কুমার সাহা।
জেলা, ব্লক একসাথে একযোগে সারা রাজ্যব্যাপী এই প্রচারপত্র বাড়ি বাড়ি গিয়ে বিলি করে। মূলত রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যারা বিকশিত সংকল্প ভারতের কথা বলছে, রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করছি যে এই বিকশিত ভারত Tripura রাজ্যে সন্তান বিক্রি, অভাবের কারণে সন্তান তুলে দেওয়া, আত্মহত্যা, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।